অনেকগুলো কিনছো তাই তো?
এগুলা কি জিনিস?
কুচে আসেন উপরে দেখেন, এই হলো কুচে, বুঝছেন? এই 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 কুচে, এটা কিন্তু আবার খায়ও, বুঝছেন?
এগুলা দিয়ে কি করবা?
হ্যাঁ, এবং খায়, এবং এটা দিয়েই মূলত কাঁকড়া ধরে।
কাঁকড়া ধরবো।
এই ওইটারে কেটে কেটে ওই কুচি দেখেন কি পরিমাণ। এই কি সব তোমরা কিনেছো?
না, আমার ভাইয়ের জঙ্গলে যাই।
মানে ও ভাই আসে জঙ্গলে যায়, তার মানে
জঙ্গলেতে নিয়ে আসছে তাহলে
না, কিনা কিনা।
এই কেনে
কি না ইয়ে ধরে কি দিয়ে একুশে?
হুম।
মানে খুলনার দিকে এরকম চর, ওই চরে
হাত দিয়ে।
হুম,
এসব কুচে পাওয়া যায়।
ও হাত দিয়ে ধরে।
তো সেগুলো আবার ডিপো মালিকরা নিয়ে আসে, তাই তো?
হুম।
আরেকটা একটু উঁচু করা যায় এই তক্তা,
করলাম।
এটা অনেক হেল্পফুল, তাই তো?
এগুলা দিয়ে মূলত কাঁকড়া ধরা হবে।
হুম।
অর্থাৎ এইগুলো কাঁকড়ার একটা প্রিয় খাবার আর কি। এখন এইগুলো আবার মানে কাটে এরা, কি দিয়ে কাটে এই জন্য কাটতেছিল এটাকে। এটা কাটো তাহলে দেই আমরা এটা, এটা দেই না, আর এটা আছে ওই যে ওটা পড়ে গেল নিচে।
এইটা না, আর একটা আছে এই জায়গায় সাইডে।
আর তাহলে ওইটা ঝাঁপ বন্ধ, ওইটা বন্ধ করে দাও। তো এটা দেখেন, এই যে মানে এটা যদি ব্লেড দিয়ে কাটে, যদিও ব্লেড দিয়ে কাটে, হ্যাঁ, এ কাটার পরে
কয়েলের ই দিয়ে স্টার্ট দিয়ে কাটতেছে। একটা ব্লেড নিয়ে আসলে তো এত কষ্ট হয় না, বা একটা চাকু নিয়ে আসলে।
এখন ওরা এইভাবে কষ্ট করতেছে। এখানে একটা মজার বিষয় আছে, তোমরা তো আর হাড়ের ভিতর দিয়েও দাওনি, তোমরা তো পেটের ভিতর দিয়ে দিয়েছো না?
হুম। হুম।
এটারে গাঁথতে হয় এর জন্য আর একটা হাড় আছে আলাদা, বুঝছেন রিজু ভাই? সেইটা দিয়ে এই তার ঢোকাই দিতে হয়। এটা কি জ্যান্ত এখনো?
হুম।
মানে তোলার পরে এত এসে পুরোটাই জ্যান্ত, তাই তো অবস্থা।
দে একটা বন্ধু দে।
এটা ওই যে এই তার কিন্তু এরকম কেটে কেটে সাইজ করা গুণতার,
পরে এইগুলা পাতবা কোন জায়গায়?
এই যে, এই যে।
এই জায়গায়,
হুম।
গাঙের বাইরে।
মানে জোয়ার আসে এই যে এই বনের মধ্যে, এইখানে,
হুম। হুম।
না, এখানে না,
তাহলে
এখানে না, বাইরের দিক পাতবো, মুখের দিক।
ওই বাইরে।
নদীর মধ্যে।
হুম।
তারপরে এই নৌকানে যাবো।
ও।
এটা কাঁকড়া পাবে আশা করি। সুন্দর, এই দেখছেন এই কত সুন্দর কথা হয়ে গেল। এবার এই আটনগুলোতে দিয়ে দেবে। এটা আটন বলে, আবার চারও বলে। হ্যাভি সিস্টেম, খুব সাহসী হয়ে গেছে। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7।
ও তুমি
3 আর 4।
তুমি 3 4 7, তার মানে এই হলো সিনিয়র, যেহেতু মুরব্বী কাজকর্ম করতেছে, ঠিক আছে, আর দুজন কাজ করতেছে, ঠিক আছে অবস্থা। হ্যাভি সিস্টেম, খুবই ভালো লাগলো আর কি বিষয়টা।